কাশ্মীরের ঘটনার নিন্দা জানিয়ে মৌন মোমবাতি মিছিলে পা মেলান চুঁচুড়া বিধানসভা তৃণমূল নেতা কর্মীরা। রক্ত ঝরানো নয়, জাতি দাঙ্গা নয়, আমরা শান্তি চাই লেখা ব্যানার নিয়ে গলায় প্লাকার্ড ঝুলিয়ে পিপুলপাতি মোড় থেকে চুঁচুড়া ঘড়ির মোড় পর্যন্ত হয় এই মিছিল। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, আমরা শান্তি চাই, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তাদের নিঃশেষ করতে হবে। ভারতবর্ষ আমার দেশ, তাকে রক্ত দিয়ে রক্ষা করতে হবে।
জানেন যে ভূস্বর্গ কাশ্মীরে কালকে রক্তর বন্যা বয়েছে। আমরা রক্ত চাই না, আমরা শান্তি চাই। আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা শান্ত ভারত চাই, ঐক্যবদ্ধ ভারত চাই। যারা এই রক্ত ঝরালো, এই ঘৃণ্য কাজ যারা করলো, তাদের বিরুদ্ধে আমরা চুঁচুড়া বিধানসভার সমস্ত নেতৃত্ব পিউলবাতি মোড় থেকে ঘড়ির মোড় আমরা মৌন মিছিল করব। মানুষের আশীর্বাদ চাই, ভবিষ্যতে ভারতে যেন দাঙ্গায় মানুষের প্রাণ না যায়, দাঙ্গা যেন ভবিষ্যতে ভারতবর্ষে বন্ধ হয়। ভারত আমার মাতৃভূমি, এই মাতাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। রক্ত দিয়ে বাঁচাবো, রক্ত নিয়ে নয়, রক্ত ঝরিয়ে নয়।
তারা যারা যে জঙ্গি সংগঠন এই জিনিসটা একটা হত্যা লীলা কাশ্মীরের বুকে, ভূস্বর্গের বুকে এই ঘটনা।
যারা জঙ্গি তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো জাত হয় না। যারা ক্রিমিনাল তারা ক্রিমিনাল, ক্রিমিনালের কোনো রং হয় না, কোনো দল হয় না। অতএব এই জঙ্গি এবং ক্রিমিনাল ভারতবর্ষের মাটিতে এদের নিঃশেষ করতে হবে, এদের শেষ করতে হবে। আমরা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। বারবার ভারতে এই ঘটনা ঘটছে এদের রাজত্বকালে।
এই যে নক্কারজনক ঘটনা, কি বলবেন যে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী কি প্রতিরক্ষা ঠিক মতো দিতে পারছেন না?
অবশ্যই, অবশ্যই। বারবার পাকিস্তান, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে অনুপ্রবেশকারীরা ঢুকছে, সন্ত্রাসবাদীরা ঢুকছে। বর্ডার ফোর্স কি করছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে?